বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা জানবো verb দিয়ে বর্তমান, অতীত, ভবিষ্যৎকালের বাক্য গঠন। Verb দিয়ে বর্তমান, অতীত এবং ভবিষ্যৎকালের বাক্য গঠন। যেমন I do, এটা কি বর্তমান? I do, আমি করি, এটা কি প্রেজেন্ট টেন্স, বর্তমানে আছে। I do, আমি করি। I did, এটা অতীত, আমি করেছিলাম, এটা হলো পাস্টে, আমি করেছিলাম, এটা আমি করেছিলাম, এটা অতীত। এবার I will do, আমি করব, এটা কি ভবিষ্যতে। I do, I will do, এটা কি ফিউচার, আমি করব। I will do, আমি করব। I have, আমার আছে। I have, আমার আছে। I had, I have, আমার আছে, এটা কি বর্তমান। I had, আমার ছিল। I had, আমার ছিল, এটা কি অতীত। I had, আমার ছিল, এটা কি আমার ছিল কি অতীত, পাস্ট টেন্স। এবার হলো I will have, I will have, আমার থাকবে, এটা কি ভবিষ্যৎ। I will have থাকলেই মনে করবো কি এটা কি ভবিষ্যৎ, আমার থাকবে। I will have, আমার থাকবে। I go, আমি যাই, এটা কি বর্তমান। এবার I went, আমি গিয়েছিলাম, এটা হলো পাস্ট, আমি গিয়েছিলাম, এটা কি অতীত। I went, আমি গিয়েছিলাম, এটা কি পাস্ট, আমি গিয়েছিলাম অতীত। I will go, আমি যাইব, এটা কি ফিউচার, ফিউচার আছে। I will go, আমি যাইব। I go, আমি যাই, আমি যাই থাকলে পাস্টে, আর যদি যেহেতু আছে I will go, আমি যাইব, মানে এটা ভবিষ্যৎ। এইভাবেই আমরা verb দিয়ে বাক্য গঠন করব।